আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কেরানীগঞ্জের জিঞ্জিরার হাউলি এলাকা, সুন্দর একটি পুকুর। এই পুকুরটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার এলাকা। এটা ওনারই বংশধরেরা এখন ধীরে ধীরে জায়গাটা বিভিন্ন জনে নিয়ে নিয়েছে। তো যা হোক, সেখানে আমরা আজ এসেছি দেখার জন্য। এখানে সুন্দর একটা পুকুর এবং এখানে একটি মসজিদ, হাউলি জামে মসজিদ, খুব চমৎকার দেখা যাচ্ছে। এখানে আসার আসলে অনেক ইচ্ছে ছিল, কয়েক বছর 3-4 বছর আগে এসেছিলাম, কিন্তু তখন আমি ভিডিও করতে পারিনি, তখন সেই জিনিসগুলো আমি দেখাতে পারিনি। এখন আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার এলাকার তারই সম্পত্তির কিছু অংশ এখানে। এটা হচ্ছে একটা পুকুর, এটা হচ্ছে মসজিদ। আমার সাথে আছেন আতিক হেলাল ভাই, ওনাকে আমি নিয়ে এসেছি। জাস্ট এখানে আমরা আসলাম, আসার পরে আমরা বাকিটা আরও ওদিকে দেখাবো, আমরা ওই বাড়িতেও যাব এই পুকুরটা দেখিয়ে। আতিক ভাই,
ধন্যবাদ। আসলে আমরা আমাদের নিজের দেশ বাংলাদেশটাকে একটু দেখার ইচ্ছা ভেতরে আছে, এ কারণে আমরা ছুটি পেলেই নিজের দেশটাকে এবং দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, রবীন্দ্রনাথের সেই কবিতার কে আমরা ধারণ করে আমাদের বাড়ির কাছে যত আরশিনগর আছে, লালনের সেই কথা, সেইগুলো আমরা দেখার চেষ্টা করি আগে, তারপরে কাছে দেখে তারপরে দূরে আমরা যাওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা এসেছি ঢাকা জেলারই, এটা কেরানীগঞ্জের মধ্যে পড়েছে, জিঞ্জিরা এলাকা, খুব ঐতিহ্যবাহী নাম করা একটা এলাকা জিঞ্জিরা। এবং আমরা মেড ইন জিঞ্জিরা বলে একটা কথা প্রচলন আছে। এখানে অনেক কিছু তৈরি হয়, যেটা চীন দেশে তৈরি হয় সেটা জিঞ্জিরাতেও তৈরি হয়, এরকম একটা কথা প্রচলিত আছে। তো আজকে হাউলি এসেছি আমরা, জিঞ্জিরার কাছে এটা হাউলি জামে মসজিদ ঐতিহ্যবাহী, এবং এখানে একটা জমিদার বাড়ির অংশবিশেষ ধ্বংসাবশেষ আছে, যেটা প্রচলিত আছে যে নবাব সিরাজউদ্দৌলার একটা বংশধররা এখানে আছেন, তবে স্বীকৃতি পাইনি। এলাকায় এসে এই কথার স্বীকৃতি আমরা পাইনি, এটা বাস্তবতা, অনেকেই এটা বলেন, কিন্তু স্বীকৃতি পাওয়াটা বড় কথা না। ইতিহাসের অংশ এই পুকুরটা, আপনি দেখুন এই যে পুকুরটা ইতিহাসের অংশ, এটা সত্য। তো যেটাই হোক, আমরা আজকে এখানে এসেছি এবং ভালো লাগলো, স্বীকৃতি থাক বা না থাক, আমরা এটা দেখতে পেয়ে ভালো লাগলো। পুকুরটা ইতিহাসের অংশ অবশ্যই এটা, যে কারণে আমরা এখানে এসেছি। এবং আরও এখানে জমিদার বাড়ি একটা আছে জিঞ্জিরা, এটা হচ্ছে ওয়াইজঘাট সেটাই আমরা আমাদের যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটুকু করতে পারি।
নদীর ওই পারে,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।